নমস্কার, ঘুম আসার গল্পে আজকে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে শুরু করছি একটি নতুন গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিকল্প। শুনতে থাকুন বিকল্প। এমন একটা ঝাঁ চকচকে অফিসে একটা গেঁয়ো চেহারার অপ্রতিভ মেয়ে যে কী করে আলটপকা ঢুকে পড়ল সেটাই ভেবে পেল না ঋষি। এখন তার পিক আওয়ার, অবিরল ফোন আসছে, একটু বাদেই এক্সিকিউটিভ মিটিং টপ বসের সঙ্গে। সমস্ত মন মগজ রিফ্লেক্স তৈরি থাকতে হচ্ছে, দেখে নিতে হচ্ছে মিটিংয়ের কাগজপত্র। ঠিক এই সময় দরজা ঠেলে মেয়েটা ঘরে ঢুকল, তারপর দাঁড়িয়ে গেল দরজার কাছেই, আর এগোতে সাহস হলো না। ঋষি তো অবাক। মেয়েটার পরনে একখানা তাঁতের সাদা খোলের শাড়ি, সাদা ব্লাউজ, মুখে ঘাম, চোখে ভয়। কাকে চাই? মেয়েটা অতিশয় ঘাবড়ে গেছে, কথাই বলতে পারছে না, গলাও বোধ হয় শুকনো। কয়েকবার ব্যর্থ চেষ্টা করার পরে ক্ষীণ স্বরে বলল, ঋষি রায়। আমি? কিন্তু আপনি এখানে এলেন কি করে? কোনো অ্যাপয়েন্টমেন্ট তো ছিল না। ঋষি সাংঘাতিক বিরক্ত। দরজায় একটি বেয়ারা থাকে, বোধহয় সেই আড্ডা মারতে উঠে গেছে। রিসেপশনেও কেন আটকায়নি একে? কি ব্যাপার বলুন তো? মেয়েটিকে ফের বোবায় ধরেছে, কথা বলতে পারছে না। বগলে একটা সস্তা ভ্যানিটি ব্যাগ ধরা, হাতের মুঠোয় দলা পাকানো রুমাল। যেখানে ব্রেক কষেছে সেখান থেকে এক পাও নড়তে পারেনি। ঋষি অপরিসীম বিরক্তির গলায় বলল, দেখুন, আমি এখন ভীষণ ব্যস্ত, একটু পরেই জরুরি একটা মিটিং, কোনো দরকার থাকলে আপনি পরে অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন, এখন আমার কথা বলার সময় নেই। মেয়েটি বোধহয় এতক্ষণে চোখের পলকও ফেলেনি, বিশাল দুই চোখ মেলে ঋষিকে দেখছিল। খুবই ভীত চোখ, খুবই অপ্রস্তুত হাবভাব। তবু ঋষির কথাটা তার মগজে বোধহয় ঢুকল। সে মাথা নেড়ে বলল, আচ্ছা, বলে পিছন ফিরে দরজাটা খোলার চেষ্টা করতে লাগল, পারছিল না। বিরক্ত ঋষি টপ করে লাফিয়ে উঠল, চটপটে গিয়ে নব ঘুরিয়ে দরজাটা টেনে তুলে বলল, আসুন। মেয়েটা এবার খুব কাছাকাছি, নতমুখ তুলে বিশাল চোখে আর একবার ঋষির দিকে তাকিয়ে ধীর পায়ে বেরিয়ে গেল। একটা বন্য গন্ধ পেল ঋষি, রোদের গন্ধ, ঘামের গন্ধ। দরজাটা আপনা থেকেই লক হয়ে গেল। ঋষি এসে ফোন তুলে রিসেপশনকে ধমকালো, এই মাত্র একটা আনকল্ড ফর মেয়ে এসে ঢুকে পড়ল আমার চেম্বারে। কেন?
রিসেপশন সদুত্তর উত্তর দিতে পারল না। ঋষি ফোন রেখে দিল রাগের হাতে, তারপর জরুরি কাজে ডুবে গেল। মেয়েটার কথা তার মনেই রইল না। মনে পড়ল রাতে ক্লাবে বিকেলে কিছুক্ষণ সুইমিং পুলে সাঁতার কেটে, কিছুক্ষণ বিলিয়ার্ড খেলার ব্যর্থ চেষ্টা করে কিছু লঘু আড্ডা মেরে যখন গাড়ি চালিয়ে নিজের কোয়ার্টারে ফিরছিল তখন। দুর্গাপুরের রাস্তাঘাট এ সময় নির্জন ও ফাঁকা। ঋষি ফিরে আসছে তার ফাঁকা বাংলোয়। এখানে আর কেউ থাকে না, শুধু একজন রান্নার লোক। মা, বাবা, ভাই, বোন কলকাতায়। তার সঙ্গে ঝুমরির বিয়ে হবে সামনের বছর। ঝুমরি যাদবপুরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, শেষ বছর। গাড়ি চালাতে চালাতে হঠাৎ কি কোনো বন্য গন্ধ পেল ঋষি? কে জানে কি, হঠাৎ মেয়েটার কথা মনে পড়ল। কি চেয়েছিল মেয়েটি? গাড়ি গ্যারেজে ঢুকিয়ে আলোকোজ্জ্বল ঘরে ঋষি পোশাকটা পাল্টালো, বাথরুমে গিয়ে স্নান করল। সারাদিন অসহনীয় গরম গেছে, এয়ার কন্ডিশনিং থেকে বেরোলেই গরমটা আরও বেশি লাগে। তার কাজের লোক পটেশ্বর বুড়ো মানুষ, খাবার সাজিয়ে দিতে দিতে বলল, আজ আপনি অফিসে বেরিয়ে যাওয়ার পর একটি মেয়ে এসেছিল। কে মেয়ে? নামটা বলেনি। কোথা থেকে এসেছিল? অত কথা হয়নি, খোঁজ করেছিল, আমি বললুম অফিসে গেছেন। সাদা শাড়ি পরা? হ্যাঁ। ঋষি বিরক্ত হয়ে বলল, সে অফিসেও হানা দিয়েছিল, কি চায় কে জানে? চাকরি টাকরি চায় বোধ হয়, গরিব। চাকরি কি হাতের মোয়া? এইটুকু কথা হলো। ঋষি উঠে যথারীতি পেপার ব্যাগ নিয়ে শুতে গেল। রাত 12টায় আলো নিভিয়ে চোখ বুজল। এই সময়ে অর্থাৎ রোজ ঘুমের আগে কয়েক মিনিট সে ঝুমরির কথা চিন্তা করে। ঝুমরি শান্তশিষ্ট ভালো মেয়ে, ব্রিলিয়ান্ট, তবে ঝুমরি খুব সুন্দরী নয়, একটু আবেগহীন, বেশি ঠান্ডা। ঝুমরির সঙ্গে তার কোনো প্রেম টেম হয়নি। ঋষি পড়াশুনো কেরিয়ার নিয়ে এত ব্যস্ত যে তার সময়ই ছিল না। ঝুমরিকে তার ভাবি স্ত্রী হিসেবে বেছে রেখেছিল তার বোন রেখা। ঝুমরি রেখার বান্ধবী, বাড়িতে ডেকে এনে দাদার সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল। মা বাবারও অপছন্দ নয়, ঝুমরি বেশ বড়লোকের মেয়ে, অপছন্দের কিছু ছিল না। মুশকিল হলো ঝুমরিকে ঘুমের আগে ঋষি রোজ ভাবে, ভেবে ভেবে তাকে বিছানায় পাশে কল্পিত স্ত্রীর মূর্তিতে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু মূর্তিটা আসবার আগেই তার ঘুম এসে যায়। ঋষি খুব বাস্তবসম্পন্ন যুবা, কল্পনা নিয়ে তার কোনো কারবার নেই, ফলে অল্প বয়সেই সে যথেষ্ট উন্নতি করেছে। ইঞ্জিনিয়ার হিসেবে যেমন ভালো, তেমনি ভালো অফিস ম্যানেজমেন্ট। চোখা চালাক বলতে কইতে ওস্তাদ।
আজ ঝুমরিকে ভাবতে গিয়ে বিপত্তি হলো। ঝুমরি এলো না। সাদা খোলের শাড়ি পরা সে করুণ মুখের মেয়েটির কথা মনে পড়ে গেল। কি চেয়েছিল মেয়েটি? চাকরি তো তাকে দিতে পারবে না ঋষি, আর পারলেই বা একটা উটকো মেয়েকে দিতেই বা যাবে কেন? শেষ অবধি আজ ঝুমরির বদলে উটকো একটা মেয়ের কথা ভাবতে ভাবতেই ঘুমোলো সে। মেয়েটা বাড়িতে এসেছিল, তারপর অফিসে গিয়েছিল। এখান থেকে অফিসের দূরত্ব অনেক। মেয়েটা কি অতটা পথ হেঁটে গিয়েছিল? তাই হবে, খুব ক্লান্ত দেখাচ্ছিল। যাকে অফিসের কাজে 7 দিনের জন্য জার্মানি যেতে হলো ঋষিকে, যেতে হলো দিল্লি। কলকাতাতেও ঢু মারল বেশ কয়েকবার। মাস তিনেকের মধ্যে এত সব। একদিন খুব ভোরবেলা অভ্যেস মতো উঠে ঋষি তার প্রাত্যহিক ব্যায়াম সেরে নিচ্ছিল। পরনে শর্টস, খালি গা। পটেশ্বর এসে বলল, সেই মেয়েটি। কে মেয়ে? সেই যে একদিন এসেছিল। এত সকালে কি চায় জিজ্ঞেস করো তো। বসতে বলেছি বাইরের ঘরে। বসতে বলেছ কেন? বসানোর কি আছে? বিদায় করে দেব? জেনে নাও কি চায়। চাকরি চাইলে বলে দিও কিছু হবে না। আচ্ছা। চলে যেতে যেতে পটেশ্বর ফিরে এসে বলল, মনে হয় অনেক দূর থেকে এসেছে, বড্ড কাহিল দেখাচ্ছিল বলে বসিয়েছি। বুল ওয়ার্কারটা রেখে দিয়ে তোয়ালে দিয়ে ঘাম মুছতে মুছতে ঋষি বলল, তোমার দয়ার শরীর। পটেশ্বর কি বুঝল কে জানে, চলে গেল। ঋষি স্নান করে একেবারে অফিসের পোশাক পরে নিল। তারপর বাইরের ঘরে এসে দেখল সেই মেয়েটি বসে আছে। মুখখানায় অপরিসীম ক্লান্তি, আজও সাদা খোলের শাড়ি, মুখে ঘাম তেল। ঋষিকে দেখতে পায়নি, দরজার দিকে মুখ, আনমনা। ঋষি আড়াল থেকে দেখল, ভোরের আলোয় মেয়েটিকে ভারী ভালো দেখাচ্ছে। সাজগোজ নেই, ক্লান্ত, তবু ভারী কমনীয় একটা শ্রী নজরে পড়ে যায়। ঋষি ঘরে ঢুকে একটু শব্দ করল গলায়। মেয়েটি চমকে উঠে দাঁড়ালো। কি কি চাই বলুন তো? মেয়েটিকে আবার বোবায় ধরল। বড় বড় নিষ্পলক ভীতু চোখে চেয়ে রইল অভিভূতের মতো। আমার হাতে কিন্তু বেশি সময় নেই। মেয়েটি কয়েকবারের চেষ্টায় ক্ষীণ স্বরে বলল, আমি একটা দরকারে এসেছিলাম। কিসে দরকার বলুন? চাকরি টাকরি চাইলে কিন্তু কিছু করা সম্ভব নয়। মেয়েটি হতাশ দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে মাথা নত করে ফেলল। তারপর ক্ষীণতর কণ্ঠে বলল, চাকরি নয়। তাহলে? মেয়েটি আরেকবার তাকালো, ভীতু চোখে কিছু একটা পড়ে নিল ঋষির মুখে। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আজ থাক, আপনার তো সময় নেই। তেমন জরুরি দরকার থাকলে কয়েক মিনিট। মেয়েটি জবাব দিল না। কাঁপা হাতে চেয়ার থেকে তার ব্যাগটি কুড়িয়ে নিয়ে বলল, আসি। কিন্তু এসেছিলেন কেন সেটাই তো বললেন না। মেয়েটি অস্ফুট স্বরে শুধু বলল, আজ থাক। ঋষি বিরক্ত হল। মেয়েটি ধীর পায়ে বেরিয়ে গেল। সারাদিন ব্যস্ততার ভেতর দিয়ে কেটে গেল ঋষির। মেয়েটির কথা মনেও পড়ল না। কিন্তু আশ্চর্যের বিষয়, রাতে শোয়ার সময় ঠিক মনে পড়ল। ঝুমরি নয় মেয়েটি। ঋষির শ্বাস গাঢ় হলো, কেমন গরম লাগলো শরীরে। ভালো ঘুম হলো না। সকালে ব্রেকফাস্টে বসে পটেশ্বরকে জিজ্ঞেস করল, মেয়েটির নাম জেনে নিয়েছিলে? কি যেন একটা বলেছিল, রানু বোধ হয়। কি যে চায় বলল না তো। সে যাকগে। যাকগে কেন? আমি জিজ্ঞেস করেছিলাম, ওরা 5 মাইল দূরে এক গাঁয়ে থাকে। ওর বাবা এক সময় কলকাতার কোনো স্কুলে পড়াতো, সে সময় আপনি তার ছাত্র ছিলেন। এখন তিনি মৃত্যুশয্যায়, তাই আপনাকে দেখবেন বলে খবর পাঠিয়েছিলেন। কি নাম তার? জিজ্ঞেস করিনি, করে কি লাভ? আপনার সময় কোথায় যে যাবেন? বরং নামটা শুনলে হয়তো মনে মনে ছটফট করবেন। দরকার কি? কথাটা যুক্তিযুক্ত। সে কলকাতায় 3টে স্কুলে পড়েছে। প্রথমবার একটা বাজে স্কুলে, পরে ভালো, তারপরে আরও ভালো স্কুলে। অনেক মাস্টার তাকে পড়িয়েছে। ওসব মনে রেখে লাভ কি? পটেশ্বর ফের বলল, শুধু দেখতে চাইছেন তা নাও হতে পারে, সাহায্যও চাইতে পারেন, চাকরি চাইতে পারেন মেয়ের জন্যে। ঋষি উঠে গেল। বছরখানেক বাদে ঋষি মেয়েটিকে আবার দেখল। চমকে উঠল আপাদমস্তক। তার সমান র্যাঙ্কের একজন অফিসারের বিয়ের রিসেপশনে গিয়ে ঘটনাটা ঘটল। কনে সেই মেয়েটি কি দারুণ দেখাচ্ছে ঝলমলে সাজে। চোখে চোখ পড়তেই স্থবির হয়ে গেল ঋষি। ঝুমরি তাকে সচেতন করে কনুইয়ে ঠেলা দিয়ে বলল, ওরকম রিজিড হয়ে গেলে কেন ঋষি? ঋষি কিছু বলতে পারল না। তারপর দেখা হতে লাগলো ক্লাবে, পার্টিতে, বিভিন্ন অনুষ্ঠানে। দেখা তো হবেই। শুনুন, আপনি কে বলুন তো? কেন এসেছিলেন আমার কাছে? রানু মিষ্টি করে হেসে বলে, শুনে আর কি লাভ বলুন, যা হয়ে গেছে গেছে। আপনার বাবার নাম?
জেনে লাভ নেই, আপনার মনে পড়বে না। ভিতরে ভিতরে ভারী ছটফট করে ঋষি, ভারী চঞ্চল হয়। রাত্রিবেলাতেই হয় বিপদ। পাশে ঝুমরি, অথচ তার রানুকে মনে পড়ে। কেন যে? সবচেয়ে বেশি অপমান লাগে তাদের এই উচ্চ শ্রেণীর ব্যস্ত ঝাঁ চকচকে সমাজের রানু গেঁয়ো ভীতু মেয়েটা কোন ফাঁকে ঢুকে পড়ল বলে। রানুর চোখে সব ফাঁকি ধরা পড়ে যাচ্ছে। ঋষি দীর্ঘশ্বাস ফেলে, তারপর সারা গায়ে এক ধরনের জ্বালা নিয়ে ঝুমরিকে প্রাণপণে আঁকড়ে ধরে। ঝুমরি সেটাকে ভালোবাসার অত্যাচার মনে করে কোঁকিয়ে ওঠে, ছাড়ো ছাড়ো, দম বন্ধ হয়ে আসছে। নমস্কার। এতক্ষণ শুনছিলেন একটা ছোট গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের। আমাকে অবশ্যই জানাবেন গল্পটা কেমন লাগলো, এবং আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে এসে। আপনাদের যদি কোনো পছন্দের অথার থাকে আপনি আমাকে জানাতে পারেন, আমি সেই গল্পটা পাঠ করতে পারি। ধন্যবাদ, শুভরাত্রি।